সবাইকে নিয়ে চলুন, সবাইকে সম্মান দিন। আমি জানি সম্ভব নয়, প্রচণ্ড কঠিন, কিন্তু অসম্ভবও নয়। আমরা ইলেকশন রেজাল্টটা পেয়ে গেছি হাতে, আমরা জানি, এবারে বুঝে গেছি কার কতটা পাওয়ার আছে। চোদ্দটা অঞ্চল আমাদের এখানে। আমি বলছি না সবাইকে স্যাক করতে হবে বা সবাইকে বাদ দিতে হবে বা না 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 না, কিন্তু হ্যাঁ, আমাদের নিজেদের একটা ভাবনা চিন্তার সময় চলে এসছে যে যেভাবে কাজটা হয়েছে সেইভাবে কাজ করা কি চলবে না, আমাদেরকে সবাইকে নিয়ে চলতে হবে। আমার বিশেষ অনুরোধ রইল আপনাদের সকলকে, কারণ আপনারা মানে ওনারা যতটা ইম্পর্টেন্ট আপনারাও অতটা ইম্পর্টেন্ট। আমার কাছে সবাই সমান। আমার কাছে হচ্ছে কি, যার কাছে একটা ভোট আছে সেও আমার কাছে গুরুত্ব, যার কাছে হাজারটা ভোট আছে সেও আমার কাছে অতটা ইম্পর্টেন্ট। তো আমার বিশেষ অনুরোধ রইল কে আমার সত্যি কোনো খারাপ লাগেনি, কারণ ভালো লেগেছে কি আমি বেশি ভোটে হারিনি। আমার আমার এই পুরো ক্রেডিটটা আমি ব্লকের সমস্ত নেতাকর্মীকে দিতে চাই। আমার এই জয়টা আপনারা পাশে না থাকলে আমি এক লক্ষ ভোট ক্রস করতে পারতাম না। এটা আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের পরিশ্রমের জন্য আজকে আমি জিততে পেরেছি। এবং শুধু আমি নয়, দিদি জিততে পেরেছে, আমাদের দল জিততে পেরেছে। যেই দল, আমার এখনো মনে আছে এক্সিট পোলে যেই দলকে বারোটা সিট দেওয়া হয়েছিল, আমার মনে আছে আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে সবাই লিখতে শুরু করলো দাদা কি হবে কি হবে। আমি লিখেছিলাম গ্রুপে খুব কম হলে উনত্রিশটা আর খুব বেশি হলে তিরিশটা থেকে একত্রিশটা পাবো, সে চোখ বন্ধ করে পাবো। সুদীপদা সেই গ্রুপের মধ্যে আছিল। সেটা নিয়ে তো শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয়, বাংলার মানুষ এখনো আমাদের দিদিকে বিশ্বাস করে। সেই বিশ্বাসটাকে ধরে রাখতে হবে, তার দায়িত্ব কিন্তু আমাদের। দিদির পক্ষে সম্ভব না বাংলার প্রত্যেকটা ঘরে গিয়ে গিয়ে নিজের প্রচার করা। দিদি নিজের কাজটা করছে, কখনো লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে, কখনো আবাস যোজনা শুরু হবে ডিসেম্বর থেকে, তিনি তার কাজটা করে যাচ্ছেন তার বিভিন্ন রকমের প্রকল্পের মাধ্যমে। কিন্তু এই প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং নিজেদের মধ্যে যত কম দ্বন্দ্ব থাকবে, নিজেদের মধ্যে যত কম ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে, তত বেশি লিড বা তত বেশি সংখ্যা বাড়বে। আমি একটা কথা বলেছিলাম, টিএমসি কে শুধুমাত্র টিএমসি হারাতে পারে, কিন্তু তার মানে আমি ওইটা আপনারা দ্বিতীয় লাইনটা বলিনি, কিন্তু টিএমসি কে একমাত্র টিএমসি জেতাতে পারবে, এটাও সত্যি। তো আমি চাই সামনের পাঁচ বছর, যেহেতু আমার টার্মটার কথা বলছি, লোকসভার টার্ম দু হাজার চব্বিশ থেকে দু হাজার উনত্রিশ, আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং সবাই চেষ্টা করব কে পাঁশকুড়া মানুষের, পাঁশকুড়া ব্লকের কথা বলছি, পাঁশকুড়া ব্লকের মানুষের সমস্যাগুলো তুলে ধরা। সবটা আজকে সুজিতদা তো আমাকে একশোটা কর্মসূচি দিয়ে দিয়েছেন কি এইটা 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 এটা করতে হবে। আমি বললাম ওকে।
তো এই কর্মসূচিগুলো আমাদের সবাইকে নিয়ে মানুষকে মানে হয় না এই কাজগুলো করাতে হবে সরকারকে দিয়ে, যেটা রাজ্য সরকারের আলতায় মানে আমতায় আসে তাকে দিয়ে, বা কেন্দ্র সরকার যেগুলো আসে সেগুলো তাদেরকে বলে করাতে হবে। এই লড়াই বা এই কর্মসূচির মধ্যে আপনাদের সাংসদ, আপনাদের প্রতিনিধি আপনাদের সবসময় সঙ্গে আছে, এইটুকুই আজকের বলা। অনেকটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এইটাই কথা বলবো কি সবাইকে নিয়ে চলার সময় শুরু হয়ে গেছে। বিশেষ করে পাঁশকুড়া এই কারণে বলছি, কারণ পাঁশকুড়া আমি তিন মাস থেকে দেখে প্রচুর মিটিং করেছি, আমি প্রচুর কিছু মানুষের বক্তৃতা মানে হয় না তাদের ক্ষোভ, আক্ষেপ, ভালো লাগা খারাপ লাগার কথা শুনেছি। একটাই অনুরোধ, এইটা এখন মেটাতে হবে এবং সবাইকে একসাথে কাজ করতে হবে। এবং যেই কর্মীগুলো, যেই নেতাগুলো বা আমাদের দলের বুথ লেভেলের কর্মীগুলো যারা রেগে বসে আছে, তারা হয়তো দুঃখ পেয়ে বসে আছে, কষ্ট পেয়ে বসে আছে, সম্মান পাচ্ছে না বলে বসে আছে, তাদেরকে নামানোর সময় হয়ে গেছে। ভালো থাকবেন।
ডেকে করতে হবে, তোমাদের সামনে করতে হবে, সেটা হয়ে ওঠে না। বাট ডেফিনেটলি এইবারে মানে বেটারমেন্ট ফর the people যেটা দরকার, not for that কে আমার পলিটিক্যালি আমি কত ভালো বা কত বড় নেতা হয়েছি সেটা প্রুভ করার জন্য নয়, কেরা মানে আমার অঞ্চলে বা আমার লোকসভা কেন্দ্রের উন্নয়নের জন্য যেই যেই পদক্ষেপগুলো নেওয়া উচিত এবং আজকে যেই যেই কথাগুলো বলা এবং ঘাটাল, এবং যেটা আমি বলতেই যাচ্ছিলাম কি আসার সময় আমার ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে কথা হচ্ছিল, পার্থ ভৌমিক এবং ইরিগেশন ডিপার্টমেন্ট চিফ সেক্রেটারি, তারা বারো বা তেরো তারিখে আমার ডেট চেয়েছে, তা আমি যদি ফ্রি থাকি তো ওনারা পুরো টিম নিয়ে আসবেন ঘাটালে, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ওনারা কি ভাবছেন, কতদূর কাজটা এগোলো, সেই পুরো রিপোর্টটা ওনারা দর্শকের দর্শক বলছি সরি ভোটারদের সামনে রাখবেন। তো আমি সাংসদ হিসেবে যেই যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম সেগুলোর পিছনে লেগে আছে, কিন্তু আমি একদিনও এমন নয় কি ভাই প্রত্যেক সপ্তাহে একটা করে ফোন যায় প্রত্যেকটা ডিপার্টমেন্টে, কতদূর কাজ এগোলো, সার্ভে কতদূর পৌঁছলো। ওনার একটা ব্রিজের কথা বলেছিলেন, যেই ব্রিজটা মনে হয় যেই লোকটা, সেই ব্রিজটাও আমার মাথায় আছে। আমার ঘাটালে একটা রাস্তা ছিল, সেটাও ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, সেটা আমরা বিএসডিএতে কনভার্ট করলাম, বিএসডিএ সেই রাস্তাটা করছে। তো আমি যেই যেই কথাগুলো দিয়েছিলাম এই নির্বাচনের প্রচারের সময়, বিশ্বাস করুন আপ্রাণ চেষ্টা করছি সেই কাজগুলো যেন দ্রুত শুরু হয়। যেহেতু বৃষ্টির জন্য অনেকটা কাজ পিছিয়ে গেছে, অনেকটা সময় লাগবে, মানে টেন্ডার হতে বা প্রসেস করতে, তো সেইটা সেই সময়টা আমাদেরকে দিতে হবে।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে পরিচালকদের বৈঠক, টেকনিশিয়ানদের দ্রুত কাজে যোগ দেওয়ার বার্তা।
আজকে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এই ঘাটালে কমিটমেন্টটা অনেক দিনের আগে কমিটমেন্ট, এবং কোথাও যেন আমি বিশ্বাস করি আমাকে রাজনীতি এবং ফিল্ম দুটোকে ঠিক করে ব্যালেন্স করতে হবে। তো আমার এখানে কমিটমেন্ট ছিল, তো আমার এটা আগে ফার্স্ট প্রায়োরিটি হয়ে গেল। তো ডেফিনেটলি মানে আমরা একটা সুস্থ এনভায়রনমেন্ট চাই। এটা এটা আমার মনে হয় কি আমিও কাজ বন্ধ রাখতে পছন্দ করি না, বাট কোথাও যেন ফেডারেশন এবং আর্টিস্ট ফোরাম বা ডিরেক্টর ফোরাম বা প্রডিউসার গিল্ড সবাইকে কোথাও একটা মিডিয়েশন মানে একটা জায়গায় আসতে হবে যাতে কাজটা যেন শুরু হয় এবং যেই দাবিগুলো যেটা সম্ভব সেটা পসিবল, যেটাকে অ্যাকসেপ্ট করা, যেটা পসিবল না যেটা কিভাবে মানে প্রোগ্রেসিভ ওয়েতে নিয়ে যাওয়া যায় যাতে কাজ যেন ভালোভাবে সুস্থভাবে যেন হতে পারে সেটা দেখা।
জটিলতা কি কাটবে বলে মনে করছেন?
আমার মনে হয় তো আমি আগের দিনই বললাম, মানে পৃথিবীর বড় বড় যুদ্ধ কথাবার্তার মধ্যে মিটেছে, কোনো যুদ্ধ লড়াই করে মেটেনি। তো definitely that is the only way to solve this issue by communication, মানে কথাবার্তা মাধ্যম is the only মাধ্যম। আমার মনে হয় দুপক্ষকেই একটু একটু এগিয়ে আসতে হবে একটা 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 মিডিয়েশনের জন্য এবং কোথাও যেন মানে এটা রকেট সায়েন্স নয়, মানে খুব বেশি জটিলতা নই নেই কিন্তু, মানে আর্টিস্ট ফোরামে সরি ফেডারেশন যিনি হ্যাঁ এই করেন ফেডারেশনের প্রেসিডেন্ট এবং ডিরেক্টর্স গিল্ডের প্রেসিডেন্ট বলো বা ডিরেক্টর্স গিল্ড বা প্রডিউসার গিল্ড এখন যুক্ত হয়ে গেছে বা আর্টিস্ট ফোরামও যুক্ত হয়ে গেছে, সবারই গিল্ডে এক একজন রিপ্রেজেন্টেটিভ গিয়ে যদি বসে আলোচনার মাধ্যমে আমার মনে হয় সমাধান হতে পারে।
যেটা লাস্ট কোয়েশ্চেন, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করতে গেলে প্রচুর জায়গা দরকার, অ্যাকোয়ার করতে হবে, যেটা শুধুমাত্র West Bengal Mineral Distribution Corporation ওরা যে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.